যখন আমাদের দাঁতে শিরশির করে তখন আমরা অনেকে ভেবে থাকি এটা তো হালকা শিরশির ভাব, হয়তো বা কিছুদিন পর সেরে যাবে, কিন্তু অলরেডি তখন আমাদের এনামেল ক্ষয় শুরু হয়ে যায়, যার কারণে দাঁত শিরশির করে। এবং দাঁতের যে কতগুলো লেয়ার আছে বা আবরণ রয়েছে সেই আবরণ অনুযায়ী কিন্তু আমাদের ডেন্টাল ক্যারিজের যে গভীরতা তা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে, অর্থাৎ ডেন্টাল ক্যারিজ কিন্তু আরও বেশি প্রকট আকারে দেখা দিতে পারে। যদি দাঁতে শিরশির ভাব শুরু করে তখন বুঝে নিতে হবে এটা প্রাইমারি স্টেজ, অর্থাৎ আপনার দাঁতের ক্ষয় শুরু হয়ে গেছে। দাঁতের বিভিন্ন লেয়ার থাকে এবং লেয়ার অনুযায়ী কিন্তু দাঁতের ক্যারিজটা আস্তে আস্তে গভীর হতে থাকে। আজকে আমরা জানবো ডেন্টাল ক্যারিজের চিকিৎসা না করে থাকি তাহলে ডেন্টাল ক্যারিজ থেকে আমাদের কি কি রোগ হতে পারে। আমরা জানি দাঁতের কতগুলো লেয়ার রয়েছে। প্রথমে বাইরের দিক থেকে যদি আমরা চিন্তা করি তাহলে প্রথমে এনামেল, ডেন্টিন, পাল্প। প্রথমে যখন আমাদের দাঁত শিরশির করে তখন অলরেডি এনামেল ক্যারিজ শুরু হয়ে যায় এবং আস্তে আস্তে সেটি ডেন্টিন ক্যারিজে চলে যায় এবং ডেন্টিন ক্যারিজ হওয়ার পরে এটা আস্তে আস্তে পালপাইটিস, অর্থাৎ দাঁতের ভিতরে আমাদের রগ থাকে, অর্থাৎ ব্লাড সাপ্লাই, নার্ভ সাপ্লাই যেখানে থাকে সেই নার্ভ সাপ্লাই পর্যন্ত ইনফেকশন চলে যায় এবং তখনই আমাদের দাঁতে বেশি ব্যথা অনুভব হয়, এটিকে আমরা পালপাইটিস বলে থাকি। এরপরে সেই রগে যখন অলরেডি ইনফেকশন চলে যায় সেটি আস্তে আস্তে শুধুমাত্র ওই ভিতরে অর্থাৎ রগের ভিতরে সীমাবদ্ধ না থেকে সেটি আস্তে আস্তে মাড়ির দিকে ছড়িয়ে পড়ে। অনেক সময় দেখা যায় সেখানে পুঁজ তৈরি হয়, সেটিকে আমরা পেরিওডন্টাল অ্যাবসেস বলে থাকি। এবং এই অ্যাবসেসেরও যদি আমরা অর্থাৎ পুঁজেরও যদি আমরা চিকিৎসা না করে থাকি তাহলে এটি আস্তে আস্তে শুধুমাত্র আমাদের সেই গামে বা মাড়িতে বা বোনে ছড়িয়ে না পড়ে সেটি আস্তে আস্তে চারিদিকে যে লিগামেন্ট রয়েছে এবং বোনস রয়েছে সেগুলোতেও ছড়িয়ে পড়ে, তখন এটিকে আমরা পেরিওডন্টাইটিস বলে থাকি। অর্থাৎ এই কারণেই আমাদের দাঁত নড়ে যায় এবং অনেক সময় দাঁত ফেলে দিতেও হতে পারে। যখন পুঁজ হয়ে যায় দাঁতের মাড়িতে বা দাঁতের গোড়ার দিকে তখনও যদি আমরা সেটা চিকিৎসা না করি সেটা থেকে আমাদের সিস্ট কিংবা টিউমারের মতো লেশনও ডেভেলপ করতে পারে। যখন দাঁতের ইনফেকশনটা আমাদের বোনসে অর্থাৎ ম্যাক্সিলা বা ম্যান্ডিবল বা জতে যখন ছড়িয়ে যায় তখন এটিকে আমরা অস্টিওমাইলাইটিস বলে থাকি। অর্থাৎ ইনফেকশনটা তখন আমাদের মাড়ি বা দাঁতের মধ্যে না থেকে ছড়িয়ে পড়ে আমাদের চোয়াল রয়েছে সে চোয়ালের হাড়ে। এ পর্যায়ে যদি আমরা দাঁতের বা চোয়ালের চিকিৎসা না করে থাকি তখন এই ব্যাকটেরিয়াল ইনফেকশনটা স্কিনে সীমাবদ্ধ না থেকে আমাদের বিভিন্ন ধরনের অর্গানে ছড়িয়ে পড়ে, যার কারণে পেশেন্টদের শ্বাসকষ্ট হয়, পেশেন্ট ঢোক গেলতে পারে না, পেশেন্ট খেতে পারে না, কথা বলতে কষ্ট হয় এবং অনেক সময় অ্যাডভান্স লেভেলে গেলে পেশেন্ট কিন্তু মারাও যেতে পারে। এই জন্যই যখন কোনো দাঁতে গর্ত শুরু হবে কিংবা সেখানে পুঁজ হতে পারে কিংবা দাঁত নড়েও যেতে পারে, এসব ক্ষেত্রে কিংবা আপনার কোনো আলাদা সোয়েলিং অর্থাৎ ফুলে গেল কোনো কিছু, দাঁতের মাড়ি কিংবা দাঁতের গোড়া ফুলে গেল, সেখান থেকে পুঁজ পড়লো কিংবা দাঁত নড়ে গেল অথবা কোনো সিস্ট বা টিউমার যাই হোক না কেন, অবশ্যই আপনি একজন বিডিএস ডাক্তারের চেম্বারে যাবেন এবং তার পরামর্শ অনুযায়ী চিকিৎসা করবেন। শুধু যে এ কারণেই ডেন্টাল ক্যারিজ থেকেই যে শুধু আপনার জীবনের ঝুঁকি বাড়ছে তা কিন্তু নয়, কিন্তু আপনি যদি অদক্ষ হাতে চিকিৎসা নেন তাতেও কিন্তু আপনার জীবনের ঝুঁকি বাড়ে। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে ছোট্ট ডেন্টাল ক্যারিজের চিকিৎসা যদি আমরা না করে থাকি তাহলে সেটা যখন আরো সিভিয়ার অর্থাৎ ভিতরের দিকে চলে যায় তখন আমাদের কি কি প্রবলেম হতে পারে। এরকম আরো ডেন্টাল টিপস পেতে আমাদের সাথেই থাকুন।